নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলটিকে দেখে আপনারা হয়তো বুঝে গেছেন আজকের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং। অনুষ্ঠানটির মধ্যে আমি লিখেছি, মানে থাম্বনেলটির মধ্যে লিখেছি যে এবার তীর লাগবে নিশানার মধ্যেই। কথাটি খুব হাস্যকর হলেও কথাটির মধ্যে যুক্তি রয়েছে। তো যুক্তি কি কি রয়েছে এই বিষয় নিয়ে আজকের অনুষ্ঠান। বৃশ্চিক রাশির মানুষ, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে সত্যি ডিপ্রেস, সত্যি হতাশাগ্রস্ত, সত্যি মানসিক চিন্তার মধ্যে রয়েছে। বৃশ্চিক রাশির মানুষরা অনেকগুলো সমস্যার সম্মুখীন কিন্তু দু হাজার চব্বিশে হয়েছেই, এমনকি দু হাজার পঁচিশের এখনো অবধি কিছু কিছু বৃশ্চিক রাশির সমস্যা চলছে। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কর্মকে নিয়ে সমস্যা এসছে। দু হাজার চব্বিশ সালে বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কর্মপ্রাপ্তিতে বাধা ক্রিয়েট করেছে। বেশ দু হাজার চব্বিশ বেশ কিছু বৃশ্চিক রাশির কিন্তু কর্ম চলে গেছে। দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির পারিবারিক সমস্যা ক্রিয়েট হয়েছে। দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি নিজের ওয়াইফকে নিয়ে বা নিজের মাকে নিয়ে ভুগেছে, মানে তাদের শারীরিক সমস্যার জন্য বৃশ্চিক রাশিরা টেনশনে পড়ে গেছিল। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশে কিছু অর্থ লস হয়ে গেছে। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সালে বেশ কিছুটা বিবাহিত জীবন নিয়েও এরা কনফিউশনের মধ্যে ছিল। যে সমস্ত বৃশ্চিক রাশির ছোট ছোট ছেলেমেয়েরা প্রেম করছে তারা কিন্তু দু হাজার চব্বিশে অনেকটাই হতাশাগ্রস্ত, কারণ তাদের প্রেমটাও কিন্তু ঝামেলার মধ্যে চলছিল। দু হাজার চব্বিশ সাল যদি আমরা ভালো করে দেখি, দু হাজার চব্বিশ সালে অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পেয়েছি আমরা যে বহু বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা যারা ব্যবসা, মানে ছেলে মেয়ে কেন বলবো, মানুষরা যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে আর্থিক লস ক্রিয়েট করছিল। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির বিবাহিত জীবন নিয়েও বেশ কিছু সমস্যা এসেছিল। তো এই সমস্ত ঘটনাগুলোকে মিলিয়ে মিশিয়ে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ডিপ্রেস হয়ে গেছিল, হতাশাগ্রস্ত হয়ে গেছিল। আর বলছিল, ভগবান সবাইকে দিন দাও, আমাদেরকে কি দিন দেখো দাও না, মানে আমাদের দিকে কি তুমি তাকাও না, এরকম কথা কিন্তু বলছিল। যদি আমার বৃশ্চিক রাশির বিভিন্ন অনুষ্ঠান দেখেন তাহলে সেখানে বহু মানুষ কমেন্টস করে দেখবেন যে দাদা সবার হবে কিন্তু বৃশ্চিকের জীবনে কিছু হবে না। দাদা সবাই সবারই মানে আপনি তো বলছেন হবে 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 হবে, কিন্তু কোনোদিনও কিছু লাভ পাচ্ছি না, এরকম ধরনের কমেন্টস করে। তো এই সমস্ত মানুষকে বলবো ভাই, হতাশা হবে হব না হবে না, হতাশাগ্রস্ত হয়ে পড়ো না। জীবনটা হচ্ছে একটা সংগ্রাম, প্রত্যেক দিন এখানে বাঁচার আশা করতে হবে, তবেই তুমি একটা না একটা দিন বাঁচতে পারবে। নিজেকে শেষ করে মানে শেষ হয়ে গেছি বলে মনে করো না, দিন কখনো বি ঘুরে যেতে পারে। বৃশ্চিক রাশির মানুষরা সত্যি মাঝে মাঝে এরা নিজের বালিশে মুখ দিয়ে কাঁদে।
হতে হতে বহু কাজ এদের হতে চায় না। যেন এরা বলে যে দাদা ভগবানকে এত মানি, এত বিশ্বাস করি, কিন্তু ভগবান আমাদের দিকেই তাকায় না। এরকম কথা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বলে। এই যে এত অভিযোগ, এত ডিপ্রেশন, এত চিন্তা, এত কষ্ট, মানসিক মানসিক কষ্ট, তাই দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের তীর নিশানার মধ্যে লাগাবেই। অর্থাৎ আপনাদের তীর, আপনারা যেদিকে তীর ছুড়বেন সেই তীরটা কিন্তু সঠিক নিশানা গিয়ে পৌঁছাবে। না, এটা কোনো গল্প কথা নয়, এটাই বলছে গ্রহরা। তা এই সঠিক তীর মারতে গেলে শুধু গ্রহদের মধ্যে বসে থাকলে হবে না, তীর মারাটার প্রশিক্ষণ নিতে হবে। তীর মারার জন্য গায়ের জোরটা চাই, তীর মারার জন্য কিন্তু নিজেকে চেষ্টা করতে হবে যে আমি ঠিক জায়গায় নিশানাটা মারবো। তো এর জন্য কি দরকার? এর জন্য দরকার সঠিক বুদ্ধি প্রয়োগ, সঠিক ভাবনা চিন্তা করে এগোনো এবং পরিশ্রম। এই তিনটে যদি আপনার মধ্যে থাকে তাহলে দু হাজার পঁচিশ সালে ভগবান বা গ্রহরা পুরোপুরি আপনাকে সহযোগিতা করবে যাতে আপনার তীরটি নিশানার মধ্যে গিয়েই লাগে। কথাটা হাস্যকর হলো, বাস্তবটাকে ব্যাপারটাকে বুঝুন। তবে হ্যাঁ, অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। দু হাজার চব্বিশ সালের মধ্যে একটি বড় সমস্যা, এবং সেই সমস্যা এখনো রয়েছে, সেটা হচ্ছে কি শনির ঢাইয়া। এই শনির ঢাইয়া বৃশ্চিক রাশির মানুষদেরকে জর্জরিত করে দিয়েছে। বেশ কিছু বৃশ্চিক লগ্নের মানুষরাও কিন্তু এর সমস্যার সম্মুখীন হয়েছে। তবে বৃশ্চিক লগ্নের থেকে বৃশ্চিক রাশির মানুষরা বেশি এফেক্টেড হয়েছে। বৃশ্চিক রাশির মানুষরা এই শনির ঢাইয়া, আবার পঞ্চম স্থানের মধ্যে রাহু চলে গেছিল বা চলে গেছে, আবার ইলেভেন্থ হাউসের মধ্যে কেতু আছে, এই সব মিলিয়ে মানে একটা গন্ডগোলের একটা জায়গা তৈরি করেছিল। এর কারণে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বেশ কিছু পারিবারিক সমস্যা, সর্বদাই মানসিক টেনশন, যা কিছু করতে চাইছে একটা দোনমনো ভাব এবং ভাবছে যে আমি তো করছি, এটা ভালো ফল হবে তো, মানে ভালো এর এফেক্ট পাবো তো। এছাড়াও বৃশ্চিক রাশির দু হাজার চব্বিশে মান সম্মান হানি হয়েছে এই শনির শনির ঢাইয়ার জন্য। এই বৃশ্চিক রাশি কিছু কিছু লোকদের বা ছেলে মেয়েদের দেখা যাচ্ছে মান সম্মানও হানি হয়েছে। কিছু কিছু বৃশ্চিক রাশি প্রফেশনাল জায়গা নিয়ে খুব সমস্যার মধ্যে ভুগেছে কিন্তু দু হাজার চব্বিশে, ইভেন এখনো রয়েছে। দু হাজার চব্বিশ সালে বহু বৃশ্চিক রাশির মানুষ অযথা কিন্তু খরচা হয়ে গেছে, আর সেই পরিমাণে লাভ এদের আসছে না। এরা মানে খুব টেনশনে রয়েছে। একে তো কিছু পয়সা কড়ি জমানো ছিল, সেটা খরচা করে ফেলেছি কোনো কারণে, আর ভেবেছিলাম যে হয়তো আমি উঠিয়ে নেব, কিন্তু এখনো সময়টা খারাপ, কিছুতেই উঠছে না। এই সমস্ত বিষয় নিয়ে মানসিক টেনশন। পঞ্চম স্থানের মধ্যে রাহু আছে, দু হাজার চব্বিশেও ছিল, এখনও আছে। পঞ্চম স্থানের মধ্যে রাহু কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যকে খারাপ করায়। যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার দিকে ফ্ল্যাকচুয়েশন নিয়ে আসে। বেশ কিছু পুরুষ বা মহিলা তাদের কিন্তু দেখা যাচ্ছে যে এই পঞ্চম স্থানে রাহু কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করে তাদের প্রেমের মধ্যেও সমস্যা দিয়েছে দু হাজার চব্বিশে। হয়তো প্রেম করে বিবাহ করিয়ে দিয়েছে দু হাজার চব্বিশ, কিন্তু বিবাহের পরে কিন্তু আবার নতুন একটা ঝামেলা তৈরি হয়েছে। এই রাহু পঞ্চম ঘরে থেকে অটোমেটিক্যালি এই রাহু তো রাশির মধ্যে দৃষ্টি দিচ্ছে, এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা এমনি মাথা গরম, দু হাজার চব্বিশে আরো মাথা গরম করেছে। এবং মাথা গরম করে হয়তো মাথা গরম করেছে কেন, প্রতিবাদ করেছে, আর এই প্রতিবাদ করে অযথাই লোকের কাছে খারাপ হয়েছে, এরকমও কিছু কিছু জায়গা দেখতে পাওয়া গেছে। এই সব কিছুকে নিয়ে বৃশ্চিক রাশিরা না সত্যি হতাশার মধ্যে রয়েছে। তো দু হাজার পঁচিশ এই সমস্ত কমপ্লেনগুলোকে কাটিয়ে একটি সুন্দর আকাশ বৃশ্চিক রাশির মানুষরা পাবে এবং দীর্ঘদিন থেকে মনের ইচ্ছার তীর সত্যি নিশানায় গিয়ে লাগবে এবং আপনার ইচ্ছা পূরণ হবেই হবে। দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে সব থেকে বড় রোল প্লে করবে যেই গ্রহটি, সব থেকে বড় রোল প্লে করবে বৃশ্চিক রাশির জন্য যে গ্রহটি, সেটি হচ্ছে প্রথমে আমরা মঙ্গলের কথা বলবো, অর্থাৎ রাশির অধিপতি মঙ্গল। দ্বিতীয় নম্বরে সব থেকে বড় রোল প্লে করবে যে গ্রহটি, সেই গ্রহটি কিন্তু আমরা বলবো এখানে কিন্তু সেই গ্রহটিকে যদি আমরা ধরি সেটা কিন্তু স্যাটার্ন কিছুটা আপনাদের এফেক্ট দেবে। এবং বৃশ্চিক রাশির মানুষদের জন্য কিন্তু দশম স্থানে কেতু চলে যাবে, কেতু গিয়েও কিন্তু কিছুটা এফেক্ট দেবে। এবারে আপনি হয়তো বলবেন যে দশমে কেতু গেলে কি কোনো এফেক্ট দেয়, পঞ্চমে স্যাটার্ন গেলে কি কোনো এফেক্ট দেয়? তো যখন আপনি বইয়ের প্রথম কয়েকটি পাতা পড়বেন, জ্যোতিষের বইয়ের প্রথম পাতাগুলোর মধ্যে লেখা রয়েছে যে রাশির দশম স্থানে কেতু গেলে পারে সমস্যা ক্রিয়েট করে, রাশির পঞ্চমে শনি গেলে পারে সমস্যা ক্রিয়েট করে। কিন্তু ওই বইটারই যখন একটু লাস্টের দিকে আপনি এগিয়ে যাবেন তখন বলবে যে রাশির দশম স্থানে কেতু রাজযোগ ক্রিয়েট করে দেয়, রাশির পঞ্চমের মধ্যে শনি বিশাল মান সম্মান প্রাপ্তি করায়। তাহলে কোনটাকে ধরবো, তাই না? তো বিষয় হচ্ছে কি, এটা কিন্তু করায়। তাহলে এইটা করায় তার আগে কি কি কথাগুলোকে বুঝতে হবে। কেতু খুব ভালো গুরুত্বপূর্ণ প্ল্যানেট, আপনাকে কিন্তু রাজযোগের মতো ফল দেয়, কিন্তু কেতুর একটি নিয়ম আছে, যেই লাইনে আপনি থাকুন, আপনি প্রেম করছেন, আপনি বিয়ে করেছেন, আপনি প্রফেশন মানে কর্মজীবনে রয়েছেন, আপনি ব্যবসা করে খাচ্ছেন, যে যে কিছু করুক, নিজের কথা কাউকে বলবেন না, হান্ড্রেড পার্সেন্ট আটকে যাবে নইলে কিন্তু। ধরুন মনে করা যাক আপনার ওয়াইফ শরীর স্বাস্থ্যই খারাপ হয়ে পড়ে রয়েছে ঘরে, সেই কথাটাও বাইরে বলবেন না কিন্তু, তার শরীরটা শর্ট করে রিকভার হবে না।
এই নিয়ম আপনাকে মানতে হবে। কেতু কিন্তু রাজযোগের ফল দিয়ে দেবে, দেখবেন আপনি আপনি একবার দেখুন। পঞ্চম স্থানে শনি রয়েছে, পঞ্চম স্থানে শনি আপনাকে কিন্তু অবশ্যই ভালো ফল তখন দেবে যখন কিন্তু আপনার মধ্যে কিছুটা ভক্তি, শ্রদ্ধা এবং নিজের বাবা মায়ের প্রতি একটি শ্রদ্ধা এবং পজিটিভ কাজ করার মেন্টালিটি আসবে, তখন কিন্তু পঞ্চমের শনিও আপনাকে ফল দেবে। পঞ্চমের শনি সব থেকে ভালো ফল দেয় যারা এডুকেশন লাইনে রয়েছে। পঞ্চমের শনি তাদেরকে ফল দেয় যারা ক্রিয়েটিভিটি নিয়ে কাজকর্ম করছে। পঞ্চম ঘরের শনি যারা হায়ার এডুকেশন করছে তাদের তো খুবই ভালো লাভ দেয়। পঞ্চম ঘরের শনি যারা কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে ভালো লাভ দেয়। পঞ্চম ঘরের শনি আপনার কিন্তু নিজস্ব বাড়ি বা গাড়ি যারা করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে কিন্তু এইটা করাবার একটা জায়গা তৈরি করে দেয়। তবে পঞ্চমের শনি কিন্তু কিছু শারীরিক সমস্যা নিয়ে আসে। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা কম বয়সী, কারণ শনি কম বয়সী লোকদেরকে বেশি এফেক্ট দেয়, কম বয়সী তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যা আসতে পারে, ঠান্ডা লাগার প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে, আর একটা ডিপ্রেশন। তাই প্রত্যেক দিন আপনারা কিন্তু দশ মিনিট করে মেডিটেশন করার চেষ্টা করুন, দেখুন কি লাভ হয়। তাহলে বৃশ্চিক রাশির অনেকগুলো কথাই বলার আছে, আমরা তো খেপে খেপে বিভিন্ন ভিডিওতে বলবোই। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই রাহু মানে সরি দশমে কেতু, পঞ্চমে শনি এবং মঙ্গলের ট্রানজিট দু হাজার পঁচিশে, এটাকে ভালো করে দেখে এটুখানি তো বোঝা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির মানুষরা সব থেকে বেশি লাভ পাবে কর্মজীবনে, কর্মক্ষেত্রে সব থেকে বেশি লাভ পাবে। অর্থাৎ যারা কর্ম করছে অলরেডি তাদের কর্মের ক্ষেত্রে ইনক্রিমেন্ট বা নতুন কর্মপ্রাপ্তির একটি জায়গা, মানে একটা কর্ম করেছে আর একটি কর্মের মধ্যে জাম্প করতে পারে, মানে আর একটা ভালো চাকরি পেয়ে গেল, জাম্প করে গেল, এই চেষ্টায় যারা রয়েছে তাদের তো ইচ্ছা পূরণ করবেই দু হাজার পঁচিশ। এবং দু হাজার পঁচিশ সাল যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকেও গ্রোথ বাড়বে। তবে দু হাজার পঁচিশ সালে একটু পেটের সমস্যা আসতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এই ছোট্ট ছোট্ট নিয়মগুলোকে যদি আপনি মানতে পারেন তাহলে দেখবেন যে তীর কোথাও যাবে না, সঠিক নিশানায় গিয়ে পৌঁছাবে এবং দু হাজার পঁচিশ আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। তবে এখানে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার পঁচিশে মনস্কামনা পূর্ণ হবে তার মানে আমি চুপ করে বসে থাকবো এরকম কিন্তু নয়। ব্যাপারটা বলতে চাইছি না যে এরকম। দু হাজার পঁচিশে আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি চেষ্টা করেন, যেই কাজটা আগেও চেষ্টা করেছিলেন কিন্তু আটকে গেছিল, ওই কাজটাকে এবারেও চেষ্টা করুন, দু হাজার পঁচিশেও চেষ্টা করুন। এপ্রিল মাসের পর থেকে খুব ভালো ভালো সময়গুলো আসছে, এপ্রিলের পর থেকে চেষ্টা করুন, দেখুন ওই কাজটি হয়ে যাবে। এবং যারা জ্যোতিষ তন্ত্র প্রফেশনের সঙ্গে যুক্ত তারা বিশাল লাভের জায়গায় যাচ্ছে, মানে তাদের উন্নতি কিন্তু অবশ্যই হবে। উন্নতি মানে সর্বদাই আর্থিক উন্নতি নয়, উন্নতি মানে হচ্ছে তাদের মানসিক উন্নতিও ক্রিয়েট করবে।
তাদের সামাজিক মান সম্মানও বৃদ্ধি হবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি মানুষরা জ্যোতিষতন্ত্রকে নিয়ে কাজ করছে, তারা অনেক ভালো ভালো মানে জিনিস এই দু হাজার পঁচিশে জানতে পারবে এই জ্যোতিষতন্ত্র রিলেটেড। তো সব মিলিয়ে আমরা বলতে পারি দু হাজার পঁচিশ কিন্তু আপনার বহু মনস্কামনাকে পূর্ণ করবে, বহু ইচ্ছাকে পূরণ করবে। এবং আপনা আপনি যেই ধরনের ব্যক্তি, আপনি যেই রকম মানসিক টেনশন নিয়ে কাজ করতে নামবেন, সেই কাজটি পূরণ করবার চান্স ক্রিয়েট করে দেবে। তাই একটু সতর্কতার সঙ্গে কিন্তু আপনি নামবেন এবং খুব একটা বাজে কাজের মধ্যে নামবেন না। ব্যাস, তাহলেই দেখবেন দু হাজার পঁচিশ আপনাকে অনেক ভালো ভালো কাজের অফার দেবেও এবং অনেকটা মানসিক শান্তি দেবে। যাই হোক, অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। পরের দিন দেখা হবে, ততক্ষণ।